আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি মজুরি শিট কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো। চলেন আমরা দেখে আসি। আমি আমার এক্সেল শিটটা ওপেন করলাম। এখানে পড়ার পরেই যে দেখতে পাচ্ছেন একটা আমি ম্যাথ পাতিয়ে রেখেছি বা দিয়ে রেখেছি। এই জায়গায় যাওয়ার পরে আমি প্রশ্নটাকে পড়ি যে মনে করুন প্রতিদিন সাধারণ কর্মঘণ্টা আটচল্লিশ বা তার কম ঘন্টার জন্য মজুরি বিশ টাকা, ওভার টাইম এর জন্য মজুরি পঁচিশ টাকা। সুতরাং কেউ ছয় ঘন্টা বা এগারো ঘন্টা কাজ করলে মজুরি কত হবে তা বের করতে হবে। তাহলে চলুন নিম্নোক্ত তথ্যগুলো টাইপ করি। এটুকু আমি কেটে দিলাম। আচ্ছা, ওকে। তো এটা বের করতে হবে আর কি। এটা আপনি আমার অ্যাডভান্স বইয়ের বান্ন নম্বর পেজে পাবেন, অ্যাডভান্স বইয়ের। তো ওভার টাইমটা কীভাবে বের করবো, আমরা জানি যে কোনো ফর্মুলা ব্যবহার করার আগে তার আগে সমান চিহ্ন দিতে হয়। তাহলে আমি প্রথমে সমান চিহ্ন দিই। সমান দেওয়ার পরে যেহেতু এটা সত্যভিত্তিক এই জন্য ইফ ব্যবহার করতে হবে। ইফ দেওয়ার পরে ট্যাব। তো ইফ দেওয়ার প্রথমে লজিক্যাল টেস্ট কার উপর সত্য আরোপ করব, আমি ওয়ার্কিং আওয়ার প্রথমটার ক্লিক দিলাম। তো এটা লজিক্যাল টেস্ট এ যদি আট ঘন্টার বড় হয়, শিফট সেপে গ্রেটার দেন দিলাম। তো এটা যদি আট ঘন্টার বড় হয় তাহলে সত্যটা শেষ হয়ে গেল। তাহলে আট ঘন্টার বড় হলে কাজটা কি, যে ট্রু। যদি আপনি যে সত্যটা সেই সত্যটা যদি সত্য হয় তাহলে কি হবে, তাহলে এটার সাথে বিয়োগ যাবে কত, আট, ঠিক আছে। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে ভ্যালু ট্রু, যদি এটা ফলস হয় তাহলে কী হবে, তাহলে এটার সাথে তাহলে হবে জিরো, এটা ফলস হলে কী হবে জিরো দেবেন। তাহলে এটা আমরা কি বের করতেছি, ওভার টাইম বের করতেছি। প্রথমে দেখলাম হলো সমান ইফ যদি আপনার আটের থেকে বড় হয়, যদি অর্থাৎ এটা যদি আটের থেকে বড় হয় সি ফাইভ গ্রেটার দেন আট, অর্থাৎ সি ফাইভ যদি আটের থেকে বড় হয় তাহলে সি ফাইভের আট বিয়োগ যাবে। আর তাই যদি না হয় জিরো, জিরো কেন দিলাম, আপনি যদি জিরো যদি না দেন তাহলে কি হবে, তাইলে হবে যে যে সাত ঘন্টা অথবা ছয় ঘন্টা পাঁচ ঘন্টা কাটছে সে কোনো মজুরি পাবে না। আর জিরোটা আছে নিউমেরিক ভ্যালু, এই জন্য আমরা জিরোটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ইন্টারপ্রেস করলাম, তাহলে আমার ওভার টাইমটা বের হয়ে গেলে। এই জায়গায় বলা ছিল যে কর্মঘন্টা হচ্ছে আট, সে করছে আঠারো ঘন্টা, এই জন্য দশ ঘন্টা ওভার টাইম আসছে। এবার আমরা কি করব, টোটাল মজুরি বা তার মজুরি প্রথমে ওভার টাইম মজুরি দেবো, এরপরে আমরা যারা কর্মঘন্টা করে চলে গেছে তাদের জন্য মজুরিটা আমরা ফিক্সড করবো। তাহলে সমান I F if দেওয়ার পরে ট্যাব প্রেস করবো, লজিক্যাল টেস্ট কার উপর শর্ত আরোপ করবো, ওভার টাইমের উপর। এটা যদি জিরো থেকে বড় হয়, শিফট সেভে গ্রেটার দেন, এটা যদি জিরো থেকে বড় হয় তাহলে কী হবে, এটা সত্য দিলাম। হ্যাঁ, ভ্যালু ট্রু, আমি যে সত্যটা দিচ্ছি সেটা যদি সত্য হয় তাহলে কী হবে, এটার সাথে যেহেতু আমাদের ওভার টাইম মজুরি কত, ওভার টাইম মজুরি হচ্ছে পঁচিশ টাকা, তো এটা স্টার, পঁচিশ টাকা। এখন এই যে যে ওভারটাইমে করলো, তো এর সাথে অবশ্যই কর্মঘণ্টা আছে, তো কর্মঘণ্টার জন্য আমরা আট গুণ দিলাম কত, বিশ। এই যে যারা ওভারটাইম করছে তাদের আমরা মজুরি দিয়ে দিলাম। এখন যারা ওভারটাইম করি নাই, এক ঘন্টা সাত ঘন্টা বা ছয় ঘন্টা পাঁচ ঘন্টা করে চলে গেছে, তাদের জন্য কি করতে পারি আমরা, ওয়ার্কিং আওয়ার গুণ হচ্ছে বিশ দিয়ে দেবো, তাহলে আমার কাজটা হয়ে গেল। তাহলে দেওয়ার পরে ইন্টারপ্রেস করলাম, তো ইন্টারপ্রেস করার সাথে সাথে কিন্তু আমার ইয়াটা চলে আসলো, রেজাল্টটা চলে আসলো। এখন আমরা যদি এটাকে এরকম সিলেক্ট করি, সিলেক্ট করে এই কর্নারে যখন আমরা এই যে চতুর্ভুজের উপর যখন আমি মাউসটা নিচ্ছি তখন কিন্তু কালারটা প্লাস আসতেছে, আসার পরে ডাবল ক্লিক করবি, তাই দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার ওভার টাইম নাই, এই জন্য এসেছে জিরো। তাহলে এই জায়গা যদি আমরা ওয়ার্কিং আওয়ার গুণ যে বিশ দিছিলাম দেখেন, তাহলে সাতের সাথে যদি বিশ গুণ করি তাহলে কত হবে, একশো চল্লিশ, ঠিক আছে। আর ইনি করছে পাঁচ ঘন্টা কর্মঘন্টা করার পরে পাঁচ ঘন্টা ওভার টাইম করছে, এই জন্য তার হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। এটা ছিল এটা মজুরি কিভাবে নির্ণয় করতে সেটা আপনাদের বের করে দিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কোন বিষয়ের উপর আপনারা ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নিত্য নতুন অনেক ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিও আমি টিউটোরিয়াল আকারে আপনাদের করে দেবো, বই বইয়ের উপরে ভিত্তি করে যে আমার অ্যাডভান্স লেভেলে যে বইটা আছে সেই বইটা আপনি পেয়ে যাবেন এই অঙ্কগুলো, ম্যাথগুলো। তাই চলুন আমরা যে এক্সেলের শর্টকাট যদি আপনারা কেউ নিতে দেখতে চান তাহলে আপনারা প্রথমে যে কাজটি করবেন, প্রথমে ইউটিউব এই জায়গায় যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এই জায়গায় চলে আসবেন। আসার পরে এই জায়গায় আপনি লিখবেন, প্রথমে আমার চ্যানেলে চলে যাবেন। আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি, এস কম্পিউটার বাই aminur। দেওয়ার পরে এটা কিন্তু চলে আসবে এই জায়গায়। ওকে, আমি ইউটিউবে ঢুকলাম। ওকে, ইউটিউবে ঢোকার পরে আপনারা এই জায়গায় লিখবেন S computer by Aminur sir, S computer by Aminur sir দেবেন। দেওয়ার পরে এই যে যে আমার ইয়াটা আছে, চ্যানেলটা আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় প্লে লিস্টে আসবেন। তো প্লে লিস্টে আসার পরে আপনি এক্সেলের যে প্লে লিস্টটা আছে, এই যে এই প্লে লিস্টে চলে যাবেন। এই যে এক্সেল শর্টকাট, এক্সেল শর্টকাটের যে প্লে লিস্ট আছে এই জায়গায় চলে আসবেন। আসার পরে আপনি এটা দেখেন, এই জায়গায় চলে আসার পরে আপনি এই যে শর্টকাটটা আমি জানালাম, তো এই যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স, এটা দুই ঘন্টা একটা ভিডিও। এটা আপনি যেখান থেকে দেখতে চান সেখানে কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশনে যাবেন, যার পরে যেখানে যেই শর্টকাটটা দেখতে চান সেটার উপর ক্লিক করলেই কিন্তু আপনারা কিন্তু সেই জায়গায় কিন্তু নিয়ে যাবে। দেখেন এই যে আপনি ক্লিক করলেই কিন্তু সেই জায়গায় নিয়ে যাবে। আপনি যদি এই যে অটো সাম দেখতে চান এই জায়গায় ক্লিক করবেন, টাইম ডিউরেশনে এই জায়গায় কিন্তু আপনার অটো সামটা কিন্তু নিয়ে আসবে। এইখান থেকে আপনি শর্টকাট দেখে নিতে পারেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।